ঠিক কীভাবে শুরু করব, কি বলা উচিত না বলা উচিত আমি জানি না, নাকি আমি নিজেকেই মানুষ বলে ভাবছি না সেটাও আমি বুঝতে পারছি না। সিরিয়াসলি আমার মাথা কাজ করছে না। আর তোমরা চ্যানেলে গেলে বুঝতেও পারবে যে লাস্ট 3-4 দিন ধরে কোনো ব্লগ নেই। তার আগে 5-6 দিনের মতন ব্লগ ছিল না। মাঝে একদিন ব্লগিংয়ে গেছিলাম, কিন্তু কাজটা যে সেই ভিতরে ভালোবাসা দিয়ে করব, সেই আনন্দ করে করব, সেই মানসিকতা আমার মধ্যে সিরিয়াসলি নেই। আজকে হচ্ছে 18 অগস্ট, এতদিন হয়ে গেছে। আজকে আমরা জাস্টিসের পিছনে দৌড়চ্ছি, সারা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পেল না। আর কবে কবে আবার কি তাহলে এই কেসটা ধামাচাপা পড়ে যাবে? আর সব থেকে বড় বিষয়, জাজরা রাস্তায় নেমেছে, মানে কতটা তারা ইনসিকিওর ফিল করলে রাস্তায় নামে বলো তো? যাদের কাছে আমরা বিচার চাই তারা বিচারের আশায় রাস্তায় নেমেছে। ভাবো তোমরা, মানে জিনিসটা দিন দিন কোন জায়গায় এগোচ্ছে। তাদেরও তো মানে নিজের একটা লাইফ রিস্ক রয়েছে, তাদেরও ফ্যামিলি রয়েছে, কোন জায়গায় দাঁড়িয়ে তারা রাস্তায় নেমেছে। এমনটাও হতে পারে যে তাদের হাতে হয়তো প্রমাণ রয়েছে, কিন্তু ওরা তার সেটা প্রেজেন্ট বা ফ্রন্টে আনছে না। এমনটাও হতে পারে নিজের লাইফ রিস্কের জন্য। আজকে আমার যদি কিছু হয়, তোমার যদি কিছু হয়, তোমার দাম 10 লক্ষ টাকা। আমার যদি কিছু হয়, আমার দাম হচ্ছে 10 লক্ষ টাকা। আমাদের জীবনের দাম, আমাদের মেয়েদের জীবনের দাম 10 লক্ষ টাকা। এর থেকে আর বড় বিষয় কি হতে পারে, তাই না? এই হচ্ছে দেশের বিষয়, মানে দেশের অবস্থা। আমার মনে হয় এই ধরনের প্রশাসন ব্যবস্থাকে আমাদেরই বয়কট করা উচিত। এবার আমার এই কথাটা কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, বাট আমার কিছু করার নেই। আজকে 18 অগস্ট, আমাদের নৈহাটি থেকে ঠিক সন্ধ্যে 6টায় একটা জমায়েত হবে, আমি সেখানে যাব, পুরোটাই তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, কত মানুষজন আসছে, তোমাদের সামনে তুলে ধরবো। এরই মধ্যে আরও একটা ঘটনা, সেটা তোমরা অনেকেই হয়তো জানো, ঝাড়গ্রামে একটা গর্ভবতী হাতিকে পুড়িয়ে মারা হয়েছে, কারণ সে একটা লোকালয়ে চলে এসেছিল বলে। কেন, কিসের জন্য? I don't know, I have no words to this things. মানে মানুষ এতটা বিকৃতি মস্তিষ্কের কি করে হয়ে উঠছে আমার জানা নেই, কি হতে চলেছে, কি হতে পারে। কিন্তু একটাই কথা বলবো, যেটা হচ্ছে ঠিক হচ্ছে না। কিছু বছর আগে কেরালাতে একটা ঘটনা ঘটেছিল, সেটা থেকেও কি আমরা শিক্ষা পাইনি? তোমরা অনেকেই জানো কি ঘটেছিল। তো সেই কাউন্টডাউনটা না স্টার্ট হয়ে গেছে, বিশ্বাস করো, কেননা প্রকৃতি কাউকে ছাড়ে না। আর আমি সত্যি মন থেকে চাই প্রত্যেকে মরে যাক, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাক। ইনফ্যাক্ট আমারও বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, জীবনের প্রতি আমার কোনো মায়া নেই। সিরিয়াসলি সবাই মরে যাক, একটা ভালো সুন্দর পৃথিবী হোক, যেটা যেন খুব ভালো হয়। মানে চারিদিকে যে অরাজকতাটা শুরু হয়েছে এটা শেষ হওয়াটা দরকার আমার মতে। তো জানি না কি হবে। আমরা যেমন আরজি করের জন্য একটা জাস্টিসের জন্য এগোচ্ছি, আমি চাই যে হাতিটাকে পুড়িয়ে মারা হলো সেটাও যেন একটা সুবিচার পায়। দুটোই যেন আমরা সমানভাবে দেখি, কেননা এরাও কিন্তু আমাদের সমাজেরই একটা পার্ট।
আমি নিতে পারছি না, এত চারিদিকে যে খারাপ ঘটনাগুলো ঘটছে, সিরিয়াসলি আমি নিতে পারছি না, মানে কি আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। সে যাই হোক, এখন ঘড়িতে বাজছে প্রায় 5:45। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের এই মিছিল শুরু হয়েছে রেলওয়ে ময়দানের কাছ থেকে। আজকে নৈহাটি এবং তার পার্শ্ববর্তী ঘটে যাওয়া নারকীয় ঘটনা, জনকীয় ঘটনার বিরুদ্ধে।
আমরা কারা? আসছে কারা?
কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার
বুকের মাঝে ঝাঁসি রানী, এবার সাজা পাবে খুনি। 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 Justice for RG Kar, Justice for RG Kar, Justice for RG Kar, Justice for RG Kar. Justice, we want justice, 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 justice. Tilottama আবার কারা? লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। জাস্টিস, লড়াই করে বাঁচতে চাই। জাস্টিস। অপরাধীর নেই ক্ষমা, অপরাধীর নেই যে ক্ষমা, অপরাধীর নেই যে ক্ষমা।
তুই গলের অ্যাকশন,
Justice for RG Kar, বিচার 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 চাই। Justice for RG Kar.
বিচার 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 চাই,
বিচার করেই বাঁচতে চাই।
বিচার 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 চাই,
বিচার করেই বাঁচতে চাই। দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই,
বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই,
আরজি করের বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই,
আরজি করের বিচার চাই। লড়াই করেই বাঁচতে চাই, লড়াই করেই বাঁচতে চাই। ভেঙে দাও, গুড়িয়ে দাও। Justice, justice, justice. ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরজি করের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। জাস্টিস।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করেই বাঁচতে চাই। লড়াই করেই বাঁচতে চাই। ভেঙে দাও, গুড়িয়ে দাও। Justice, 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 justice. Tilottama আবার কারা? জাস্টিস।
এবার নামছে কারা?
মিছিলে আছে, মিছিলে।
Justice, justice.
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Justice for RG Kar.
আরজি করের বিচার চাই।
আরজি করের বিচার চাই। Justice, justice, justice.
তিলোত্তমা, তিলোত্তমা, তিলোত্তমা।
এইভাবে আর কত দিন⁉কবে পাবো আমরা ন্যায্য বিচার?